রহমাতুল্লিল আলামিন একদিন রব্বুল ইজ্জতের সৃষ্টি সম্পর্কে সাহাবা কেরামের সামনে বয়ান করতেছিলেন। নবীজির সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবী দরবারে অত্যন্ত মনোযোগ সহকারে বয়ান শুনছিলাম। নবীজি আসমানের যে সমস্ত বিষয় সৃষ্টির কেউ জানে না, ওই সমস্ত বিষয়গুলো আমার নবী বয়ান করতেছিলেন। জমিনের মধ্যে আমার রব্বুল ইজ্জাতের কোন কোন জায়গায় কি কি কুদরত রয়েছে আমার নবী রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছিলেন। বলতে বলতে আমার নবী বলে উঠলেন, এ জমিন কত বড় রে, এ জমিন আমার রব্বুল ইজ্জাত একটা গরুর একটা শিংয়ের উপরে স্থাপন করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা গরুর মাথায় আপনাদের এলাকায় কয়টা শিং থাকে? নবী বলেন, উম্মতেরা রে, রব্বুল আলামিন এই জমিনটাকে একটা গরুর একটা শিংয়ের উপর দাঁড় করায় রাখছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দয়ার নবী গো, ও মায়ার নবীজি, যদি অনুমতি দেন আমি একটা প্রশ্ন জানতে চাই। আমার নবী বলেন, কি জানতে চাও? বলে, হুজুর, একটা গরুর একটা শিংয়ের উপর জগৎটা দাঁড় করায় রাখছে আমার আল্লাহ, তাইলে এই জমিনটা যদি গরুর শিংয়ের উপর হয়, আমার জানতে বড় ইচ্ছে করে গরুটা কিসের উপর দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ কর। গোটা পৃথিবীটা যে গরুতে একটা শিংয়ের উপর ধরে রাখতে পারে, গরুটা কত বিশাল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ার নবী গো, জানতে চাই গো দয়ার নবীজি, ওই গরুটা কিসের উপর দাঁড়িয়ে আছে? আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, গরুটাকে একজন ফেরেশতা তার হাতের তালুতে নিয়ে দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও দয়ার নবীজি, ফেরেশতা তার হাতের তালুর মধ্যে এত বিশাল গরুটা নিয়ে দাঁড়িয়ে আছে, হুজুর ফেরেশতাটা দাঁড়িয়ে আছে কিসের উপরে? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মুস্কি হাসি দিয়া কয়, আব্দুল্লাহ রে, গরুটা ফেরেশতার হাতের উপর দাঁড়ানো, ফেরেশতাটা কিসের উপর দাঁড়ানো তোমার দেখতে মনে চায়নি? জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আমি আব্দুল্লাহকে আমার আল্লাহ এখনো এমন ক্ষমতা দেয় নাই যে ক্ষমতা দিয়া জমিনের নিচে গরু, তার নিচে ওই ফেরেশতা, ফেরেশতা কিসের উপর দাঁড়িয়ে আছে তা আমি দেখব। এমন ক্ষমতা আমার আল্লাহ আমাকে এখনো দেন নাই, এমন পাওয়ার আমার নাই। তবে বিশ্বাস করি আল্লাহ এবং তার রসুল যদি চায় আমি আব্দুল্লাহর সৌভাগ্য হতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, আব্দুল্লাহ রে, যদি তুমি দেখতে চাও আমি নবী তোমাকে দেখাইতে পারি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি দেখতে চাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজের চাদর মোবারক নিচে এক হাত দিলেন, উপর থেকে আরেক হাত দিয়ে এইভাবে করলেন। নবী বলেন, আব্দুল্লাহ, রুমালের ভিতরে চাদরের ভিতরে মাথা ঢুকাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চাদরের ভিতরে মাথা ঢুকাইলাম। নবী বললেন, চক্ষু বন্ধ করো আর জমিনের নিচের দিকে খেয়াল করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীর দুই হাত মোবারক দিয়ে চাদর এভাবে ধরা, আমি আব্দুল্লাহর মাথা নবীজির চাদর মোবারকের ভিতরে ঢুকানো। আমার নবী বললেন, আমি চক্ষু বন্ধ করে জমিনের নিচের খেয়াল করতে, আমি জমিনের নিচের খেয়াল করলাম। খেয়াল করার পর আমার নবীজি কিছুক্ষণ পরে বলেন, আব্দুল্লাহ রে, কিছু দেখছনি? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, ওই মহান রব্বুল ইজ্জাতের কসম, যিনি আমারে বানাইছে, যার হাতে আমার প্রাণ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গরুটার কথা বলেছিলেন, একটা গরু একটা শিংয়ের উপরে জমিনটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি আব্দুল্লাহ এই মুহূর্তে ওই গরুটা দেখতে পাচ্ছি। জোরে কন্যা, আপনাদের কলব তো মরে গেছে গা, কলব তো আপনাকে মরে গেছে গা, দুনিয়াদার হয়ে গেছে, শুধু দুনিয়ার ফিকিরে আছেন, মরণ যে লাগবো এই টেনশনই নাই মাথার, আল্লাহর কাছে যে হিসাব দেওয়ান লাগবে এইসব চিন্তা ভাবনা আপনাদের অন্তরে নাই। যদি থাকতো এখন সুবহানাল্লাহ ঠেলায় বাইত কেউ ঘুমাইতে পারতো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল ছাড়া এইভাবে একেবারে স্বচক্ষে দেখাইয়া দিব এমন পাওয়ারওয়ালা, ক্ষমতাওয়ালা আর কাউকে এ জমিনে আমার আল্লাহ পাঠায় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বলেন, আব্দুল্লাহ রে, গরুটা দেখেছো? গরুটা যে ফেরেশতার হাতের উপর দাঁড়িয়ে আছে দেখবানি? ইয়া রাসূলুল্লাহ, যেহেতু গরু দেখাইছেন ফেরেশতাটাও একটু দেখি। আমার নবী বলেন দেখো। নবী বলেন নিচের দিকে খেয়াল করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যত নিচের দিকে খেয়াল করি আমার মনে হয় আমি জমিনের নিচে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। আর যেতে যেতে কিছুক্ষণ পরে দেখলাম বিশাল বড় ময়দানের মতো একটা হাত, যে হাতের উপর গরুটা দাঁড়িয়ে আছে, মনে হয় যেন কয়েক কোটি গরু এই হাতের উপর চড়ানো যাবে। গরুটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, তো বিশাল একটা হাত। এই হাতওয়ালা ফেরেশতার বিশালতা কত আমি আব্দুল্লাহ মাপতে পারি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর দয়া করে ফেরেশতারা কিসের উপর দাঁড়িয়ে আছে আমাকে দেখান। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, নিচে খেয়াল করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি নিচে খেয়াল করলাম, কি আশ্চর্যজনক, ফেরেশতারা দেখা যায়, ফেরেশতাটাকে দেখা যায় একটা ডিমের উপর দাঁড়িয়ে আছে। ডিম কি মজবুত না টাটকা? ডিম কি মজবুত না টাটকা? এটা তো যখন তখন ভেঙে যায়, এটা টাটকা বলে আর কি। আপনাদের এলাকায় কি বলে? নরম আর কি। হ্যাঁ, নরম তৈল গিয়া যেটা মানে টিপলেও ভাঙ্গে না, মানে নরম আর কি, টিপলেও ঢুকে গেল, পাকা ফল যেটা। আর ডিম তো হইলো টাটকা, অর্থাৎ ভেঙে গেল তো পুরোটা ভেঙে বাইরে হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন আমার নূর নবী রহমাতুল লিল আলামিন আমি আব্দুল্লাহকে জমিনের নিচে দেখালেন। আমি দেখলাম এত বিশাল দেহের ফেরেশতাটা একটা ডিমের উপর দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ কয়, হুজুর দয়া করে আমার এখান থেকে ফিরায় আনবেন না, আমি একটু দেখতে চাই ডিমটা কিসের উপরে আছে। আমার নবী বলেন, নিচে তালাশ করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিচের দিকে ভালো করে খেয়াল করলাম, খেয়াল করে তাকায় দেখি ডিমটা বিশাল একটা সমুদ্রের পানির উপরে ভাসতেছে। সুবহানাল্লাহ। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সমুদ্র পানির নিচে কি আছে দেখতে চাই। নবী বলেন, যাও নিচের দিকে যাও। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিচের দিকে যাইতে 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 সমুদ্রের নিচে দেখলাম বিশাল বড় চাদরের মতো একটা আবরণ। আমি বললাম, হুজুর চাদরের মতো একটা আবরণ দেখা যায়। আমার নবী বলেন, তারপরে কি দেখা যায়? হুজুর, চাদরের নিচে বিশাল বড় একটা হাতের মতো দেখা যায়। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আব্দুল্লাহ রে, এরপরে আর কিছু দেখতে চাইও না, এরপরের কিছু দেখার ক্ষমতা সাধ্য তোমার চোখে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও দয়াল নবীজি, যেহেতু সুযোগ পাইছি, চান্স পাইছি, হুজুর দয়া করে আমারে মাহরুম করিয়েন না। যেমনি ভাবে জমিনের নিচটা আমারে দেখাইছেন, আমি একটু আসমানের উপরটা দেখতে চাই। সুবহানাল্লাহ। হুজুর আমি আসমানের উপরটা দেখতে চাই। আমার নবী বলেন, দেখো। ইয়া রাসূলুল্লাহ, কি করব? নবী বলেন, খেয়াল করো। ওই আমি খেয়াল করলাম, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, নূরের সাগর, নূরের জগৎ, নূরের জগৎ পার হয়ে আরশে আজিম, আরশে আজিমের ছাদের উপরে দেখলাম মানুষের আমল নামার খাতা, খাতার উপরে দেখলাম একটা কলম অটোমেটিক মানুষের আমলগুলি লিখতেছে। আল্লাহু আকবার। আমি বললাম, তার উপরে কি আছে আমি দেখতে চাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আব্দুল্লাহ রে তাকাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উপরের দিকে তাকায় দেখি আরেকটা চাদরের আবরণ দেখা যায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, চাদরের আবরণের বাইরে ভিতরে চাদরের আবরণের ওই পাশে কিছু দেখা যায় কিনা খেয়াল করো। ইয়া রাসূলুল্লাহ, একটা হাতের মতো দেখা যায়, বিশাল বড় একটা হাতের মতো দেখা যায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, আব্দুল্লাহ, জমিনের নিচে যে হাত দেখছো ওই হাত বাস্তবে দেখলে চিনবানি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ এত সহজে ভুলে যাওয়ার নই, অবশ্যই অবশ্যই চিনব। নবী বলেন, আসমানের উপরে আরশে আজিমের ছাদে কলমের উপরে চাদরের পিছনে যে হাত তুমি দেখেছো, ওই হাত তুমি যদি বাস্তবে দেখো চিনবানি। বলে, ইয়া রাসূলুল্লাহ, চিনব গো। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আব্দুল্লাহ এইবার মাথা বাহির করো। মাথা বাহির করলেন, চক্ষু খোলো, চক্ষু খুললেন। আমার নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, দেখো তো জমিনের নিচে যে তাকাইছিলাম, এই যে চাদরের নিচে আমি নবীর হাত মোবারক, হাতটা এমন ছিল কিনা? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহি, ওই আল্লাহর কসম, জমিনের নিচে যে হাত দেখেছি হুজুর, ওইটা আপনার হাত। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা নকশবন্দি সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আসমানের উপরে যে হাত দেখেছি হুজুর, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি নবীজির হাত মোবারক দেখেছি। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন কয়, আব্দুল্লাহ রে, এরে আব্দুল্লাহ, তুমি তো এইভাবে আমার হাত দেখছো। বলে জি হুজুর। আমার নবী বলেন, আব্দুল্লাহ, আল্লাহর তামাম সৃষ্টি জগৎ আমার আল্লাহ আমি নবীজির এই দুই হাতের মাঝখানে রাখছে। আমি রহমাতুল্লিল আলামিন যেদিন আমি নবী আমার দুই হাত মিলায়া ফালামু, ওই দিন কিয়ামত হবে। সুবহানাল্লাহ। কিয়ামত আমার নবীর হাতে দিয়া রাখছে কে? জোরে বলেন না কে? বলতেছিলাম বাবা রে, আমাদের রহমত দরকার আছে না নাই? রহমতের উপরে দুনিয়া এখনো টিকে আছে রহমাতুল্লিল আলামিন নবীজির খাতিরে, আমার নূর নবীজির রহমতের হাত মোবারকের খাতিরে। যে নবীর হাত মোবারকের মাঝখানে আল্লাহ তামাম সৃষ্টি অবস্থান করতেছে, আমার ওই নবীর শান মান খাটো করে যারা কথা বলে, এদেরকে গোনার সময় আসেনি।